বৈশাখের খরাতাপে পুড়ছে আমের রাজ্য রাজশাহী। গোটা জেলার মানুষ বিপর্যস্ত। ঠাঠা রোদে নাভিশ্বাস উঠেছে জনজীবনে, যার প্রভাব পড়েছে প্রকৃতিতে। ক্ষতিগ্রস্ত হচ্ছে সব ধরনের ফসল। তবে সবচেয়ে বেশি দুশ্চিন্তায় রয়েছে জেলার আম চাষিরা। দেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘতম তাপপ্রবাহে মাটিতে রস না থাকায় চুপসে গিয়ে হলুদ হয়ে ঝরছে আমের গুটি। এরই মধ্যে অনেক বাগানের প্রায় বিশ শতাংশ গুটি ঝরে গেছে। যে কোনো গাছের নিচে গেলে দেখা যাচ্ছে অসংখ্য ছোট ও মাঝারি আমের গুটি ঝরে মাটিতে পড়েছে। এর ফলে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। বাগান মালিকদের মধ্যে ফলন নিয়ে হাহাকার তৈরি হয়েছে।
যদি বৃষ্টি না হয় তাহলে আম সব ঝরে যাবে এবং এই ঝরার হাত থেকে রক্ষা করার জন্য সেচের কোনো বিকল্প নেই এবং এই আম রক্ষা করতে গেলে অবশ্যই সেচ দিতে হবে। আম উৎপাদন কলা কৌশলে সেমিনার কক্ষে এটা আমাদের যে ট্রেনিং হয়েছে, সেই ট্রেনিংয়ে আমাদেরকে বলা হয়েছে যে সেচ অবশ্যই দিতে হবে, নাহলে এই রোদের কারণে আর এই গরমের কারণে আম ঝরে যাবে সব।
একদিকে আবহাওয়া অনুকূলে না থাকায় আম গাছে মুকুল কম আসা, অন্যদিকে বৃষ্টির অভাবে বোটার রস শুকিয়ে আম ঝরে যাওয়ায় চিন্তার ভাঁজ দীর্ঘ হচ্ছে আম চাষিদের কপালে।
তাপমাত্রার কারণে মুকুল তো ঝরে পড়েছে, তারপর কিছু গুঠি হয়েছে, গুঠি হওয়ার পর থেকে আরও ঝরে ঝরে পড়েছে। সেই কারণে আমরা এখন ডিপের পানি দিয়ে বাগানে ছেঁকা দিচ্ছি। ছেঁকা দেওয়ার কারণে মাটিতে রস থাকছে, কিন্তু উপরের তাপমাত্রার কারণে আমাদের আম কিছু ফেটে গেছে এবং আমের গুঠি বা ছোট ছোট আম পড়েছে। সেই কারণে আমরা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবো এবার।
এ পরিস্থিতিতে আমের গুটি রক্ষায় বাগানে সেচ দেওয়া সহ প্রতিদিন পানি স্প্রে করে গাছ ধুয়ে দেওয়ার পরামর্শ দিচ্ছেন রাজশাহী ফল গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা। আর আম চাষিদের বিভিন্ন পরামর্শ সহ তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলেছে কৃষি কর্মকর্তারাও।
যে এই মুহূর্তে গাছে পর্যাপ্ত পরিমাণে সেচ দিবে এবং বিশেষ করে সেচ দিবে হচ্ছে আপনার সকাল আটটার আগে অথবা সন্ধ্যার দিকে, বিকালে যখন মাটিটা ঠান্ডা থাকবে তখন পর্যাপ্ত পরিমাণে সেচ দিবে। আর গাছের গোড়ায় যদি সম্ভব হয় তাহলে কচুরিপানা খড়কুটা দিয়ে গাছে মালচিং করবে, যাতে মাটির আর্দ্রতাটা সংরক্ষণ হয় এবং সাথে সাথে সম্ভব হলে পরে গাছে পানি স্প্রে করবে।
তাপদাহর কারণে কিন্তু এই ঝরে পড়াটা আরও বৃদ্ধি পেয়েছে। এখানে মূলত এই যখন এই তাপদাহর কারণে মাটিতে রসের অভাব দেখা দিচ্ছে, আর মাটিতে রসের অভাব হলেই সাধারণত গাছের যে আম আমের যে বোটা আছে, বোটাতে কিন্তু একটা অ্যাবসিশন লেয়ার বা নির্মোচন স্তর তৈরি হয়। তখন গাছে আম ধরে রাখতে পারে না, তখন আম পড়ে যায়। তাই এখন মাটিতে রসের অভাবে কিন্তু অনেক আম ঝরে পড়ছে।
তো এই কারণে দেখা যাচ্ছে যে আমাদের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল এবছর রাজশাহী জেলায় দু লক্ষ ষাট হাজার মেট্রিক টন আম, আমার মনে হয় যে আমরা মানে লক্ষ্যমাত্রা অর্জন করা আমাদের পক্ষে সম্ভব হবে না।
জেলায় এবার উনিশ হাজার ছয়শো দুই হেক্টর জমিতে আমের চাষ করা হয়েছে, যা গত বছরের চেয়ে চব্বিশ হেক্টর বেশি। এখান থেকে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ ষাট হাজার মেট্রিক টন, যার বাজার দর প্রায় পনেরোশো কোটি টাকা। তারেক রহমান, পদ্মা টাইমস, রাজশাহী।